আজকের পর্বে দেখাবো কিভাবে নুডলস পাকোড়া তৈরি করবেন মুসমুসে। এই পাকোড়াটি বিকেলের চায়ের আড্ডায় বেশ জমবে। ভিডিওটা দেখেই নিজে তৈরি করতে পারবেন বাসায়। অনেক টেস্টি একটা পাকোড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এখানে 3 প্যাকেট আমি ম্যাগি নুডলস নিয়েছি। উষ্ণ গরম পানির মধ্যে নুডলসটা দিয়ে দিয়েছি। 5 মিনিট ভিজিয়ে রাখবো নুডলসটা। এখানে আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এটাকে একটা ডিমকে 4 পিস করে কেটে নিব। দেখো, ডিমগুলোকে কেটে নিয়েছি। নুডলসটা আমি ভালোভাবে পানি জড়িয়ে নিয়েছি। তারপর একটা প্লেটের সাহায্যে ছড়িয়ে দিয়েছি। তার উপরে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, ম্যাগি মশলা দিয়ে দেব 3 প্যাকেট। 3 প্যাকেটের সঙ্গে 3টা থাকে, তিনটাই দিয়ে দেব। খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন ডিম দিয়ে এই ম্যাগি নুডলসের পাকোড়াটা। আমি মশলা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর দিয়েছি জিরা গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। সব মশলাগুলো অ্যাড করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে ময়দাও দিয়ে দিতে পারবেন। দিয়ে দিয়েছি ধনে পাতা। তারপরে একটা চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে মেখে নিব। এটা আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারবেন বা চামচ দিয়েও করতে পারবেন, যে যেটা দিয়ে করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সেটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই পাকোড়াটি বাসায় অবশ্যই ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। নতুন একটি ডিমের পাকোড়া অল্প মশলায় তৈরি হয়ে যাবে এই মুসমুসে পাকোড়াটি। এটাকে একটু ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পাকোড়াটি তৈরি করে নিব। হাতে সামান্য তেল দিয়ে দেব। তারপরে নুডলস হাতে নিব।
এক পিস ডিম নুডলসের উপরে দিয়ে দেব, তার উপরে আবার নুডলস দিয়ে দেব। এভাবে করে শেপ দিয়ে নিব। আস্তে আস্তে করে চেপে চেপে এভাবে তৈরি করে নিব। দেখো তৈরি হয়ে গিয়েছে। এরকমের করে সব পাকোড়াগুলো তৈরি করে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটা টেনে টেনে দেখবে না, ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও এবং শেয়ার করো। সবগুলো তৈরি করা হয়েছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই পাকোড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দিব। দেখো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব আস্তে আস্তে করে। অনেক টেস্টি একটা পাকোড়া, খেতে অনেক টেস্টি হবে। সো বাসায় অবশ্যই ট্রাই করো, অনেক ভালো লাগবে নতুন এই পাকোড়াটি। এবং খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লেগেছে। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলে ঘুরে এসো এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। নতুন ভিডিও নিয়ে আবার আসবো।